পশ্চিম বাংলা জুড়ে পিছিয়ে পড়া মানুষের স্বার্থে আইএসএফ এর আন্দোলন চলছে, চলবে। আমার নেতা, তোমার নেতা নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ। আমার নেতা, তোমার নেতা, প্রতিবাদী কণ্ঠ নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ। এই পিছিয়ে পড়া মানুষের স্বার্থে আইএসএফ এর আন্দোলন চলছে, চলবে। এই পূর্ব মেদিনীপুর জেলা আন্দোলনের মাটি, এই আন্দোলনের মাটিতে ভাইজান তোমায় জানাই স্বাগতম। এই পূর্ব মেদিনীপুরের মাটি আন্দোলনের মাটি, আন্দোলনের মাটি, আন্দোলনের কারিগর নওশাদ সিদ্দিকীকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
বিশৃঙ্খলা কেউ করবেন না ভাই, আসন যা আছে আপনাদের অনুরোধ, আপনারা ব্যারিকেডের বাইরে বেরিয়ে যান, ব্যারিকেডের বাইরে বেরিয়ে যান। আমাদেরকে সভা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আপনারা সহযোগিতা করুন, বিশৃঙ্খলা করবেন না। আমরা বিশৃঙ্খলা বরদাস্ত করব না। আমাদের আইএসএফ দল একটা সুস্থ শান্তিপ্রিয় রাজনৈতিক দল, আমরা বিশৃঙ্খলা আমরা এখানে কোন রকম বরদাস্ত করব না। আমরা পেয়েছি আপনাদের আকাঙ্ক্ষিত পশ্চিমবঙ্গ রাজ্য আইএসএফ এর চেয়ারম্যান।
আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক এবং সর্বোপরি বাংলার প্রতিবাদী, বঞ্চিত মানুষের, শোষিত মানুষের কণ্ঠস্বর, আমাদের সবার প্রিয়, বাংলার সবার প্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী মহাশয়কে স্বাগতম জানিয়ে আজকে আমার মূল আলোচনা যেটা চলছিল সেই দিকে আলোকপাত করব। যে আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গে কিভাবে দুর্নীতি ছেয়ে গেছে। আজকে পূর্ব মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে বলতে চাই যে রাজ্যে গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগ হয়েছে, তাতে সব থেকে বেশি দুর্নীতি করেছে এই মেদিনীপুরের মাটি থেকে। অর্থাৎ বলতে পারেন আজকে যে বিজেপি, তাকে জিজ্ঞাসা করব, শুভেন্দু অধিকারী মহাশয়কে জিজ্ঞাসা করব যে দু হাজার ষোলো সালে সতেরো সালে যে নিয়োগগুলো হয়েছিল, তখন তো আপনি কালীঘাটের টালির চালায় দোল খাচ্ছিলেন, তাহলে সেই নিয়োগ দুর্নীতি মেদিনীপুরের মাটি থেকে এত বেশি পরিমাণ হলো কি করে? তাহলে আজ ইডি সিবিআই ঘরে ঘরে যাচ্ছে, তাহলে কোনদিন দেখেছেন মেদিনীপুরের মাটিতে ইডি সিবিআই এসেছে? আসেনি। তাহলে আমরা দেখতে পেয়েছি যে যার বাড়ি ইডি সিবিআই গেছে, পরবর্তীতে তিনি বিজেপি জয়েন করেছেন, অর্থাৎ ইডি সিবিআই ইন্টিমেশন লেটার নিয়ে গেছেন বিজেপি তৃণমূল নেতাদের বাড়িতে। তাই আজ বলতে দ্বিধা নেই ভাই বন্ধু যে রাজ্যে বিজেপি এবং তৃণমূল হলো একই বৃন্তে ফুটে থাকা দুটি ফুল, একটা হলো বিজেপি আর একটা হলো তৃণমূল। আমাদের লড়াই মূলত এই অপশক্তির বিরুদ্ধে, যারা ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি টাকা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার চাঁদা নিয়েছে, যারা নিয়োগ দুর্নীতি, কাটমানি, তোলাবাজির নামে রাজ্য সরকার থেকে শুরু করে কেন্দ্র সরকার, তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে সাধারণ মানুষের টাকা। তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, তাদের বিরুদ্ধে আমাদের বিধায়কের লড়াই, আমাদের চেয়ারম্যান মহাশয়ের লড়াই। আমরা চেয়েছি যে আমরা আমাদের বিধায়ক মহাশয় তার আন্দোলনকে শক্ত করতে, যার জন্য বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় রাস্তায় আন্দোলন করতে করতে আজ মেদিনীপুরের বিপ্লবের মাটিতে, মাতঙ্গিনী হাজরার পবিত্র ভূমিতে পরিবর্তনের ডাক দেওয়া ভুয়ো মুখ্যমন্ত্রী যে ডাক দিয়েছিল নন্দীগ্রামের মাটি থেকে, সেই মেদিনীপুরের পবিত্র ভূমিতে এসে দাঁড়িয়ে আমরা প্রতিবাদী কণ্ঠস্বরকে সারা বাংলায় পৌঁছে দিতে চাই আমাদের বিধায়ক চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী মহাশয়ের কণ্ঠ দিয়ে। তাই এই মেদিনীপুরের মাটি সোনার থেকে খাঁটি, কিন্তু আজ সেই মেদিনীপুরের মাটিকে অপবিত্র করে চলেছে আপনাদের ঘরের মানুষ শুভেন্দু অধিকারী মহাশয়। আমি বলতে চাই যে এই অপশক্তির বিরুদ্ধে যে বিজেপি সরকার, আমাদের সংবিধানের প্রথম কি আছে জানেন? প্রস্তাবনা। সেই প্রস্তাবনায় আছে যে ভারতবর্ষ হলো ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র। আমরা ভারতবর্ষের কোন কাজ, কোন আইন ধর্মের ভিত্তিতে তৈরি হতে পারে না। কিন্তু আজকে দেখতে পাচ্ছি বিজেপি ক্ষমতায় আসার পর থেকে প্রতিটা বিষয়কে ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা চলছে।
লক্ষ্য করে দেখুন যে এই লাইট যে চলছে, এই লাইটটা যখন আপনার চোখে মারা হয় তখন আপনি আর চোখে কিছু দেখতে পান না, আপনার সম্মুখে যারা বসে আছে তাদেরকে আর দেখা যায় না, কিন্তু এই জায়গাটায় লাইট আছে। অনুরূপভাবে ধর্মীয় লাইট আপনার চোখের সামনে তুলে ধরে কেন্দ্র এবং রাজ্য সরকার মিলিয়ে আমাদের অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, সাংবিধানিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, যার জন্যে দলিত আদিবাসী থেকে শুরু করে সংখ্যালঘু ভাই বোনদের নিয়ে আমাদের লড়াই পশ্চিমবঙ্গের মাটিতে, যেখান থেকে আমরা ভাঙড় থেকে শুরু করেছি, আজকে কোচবিহার থেকে শুরু করে সুন্দরবন পর্যন্ত পশ্চিমবঙ্গের আনাচে কানাচে আমরা এই আন্দোলনকে পৌঁছে দিতে পেরেছি আমাদের ভাইজানের নেতৃত্বে। তাই আমরা চাইব এই বিপ্লবের মাটি, এই পবিত্র মাটি থেকে আমাদের মেদিনীপুরের বিপ্লব শুরু হোক, যার জন্যে আজকে আপনাদের কেন্দ্রের যে তৃণমূলের প্রার্থী, তিনি দাবি করেন তিনি নাকি আমরা তাকে বলতে চাই, প্রতিদিন চোরের হয়ে মিডিয়ায় যে গলা ফাটায় একটা চোর। আমি এই কারণে তাকে চোর বলছি। আজকে আপনি দেখবেন একটা স্লোগান চলে না, খেলা হবে, শুনেছেন তো আপনারা, খেলা হবে। এই খেলা হবে স্লোগানের অরিজিনাল প্রবক্তা হলো শামীম উসমান, একজন বাংলাদেশের পলিটিশিয়ান। এত নিকৃষ্ট লেভেলের চোর যে স্লোগানটা পর্যন্ত চুরি করে। এ প্রতিদিন মন্ত্রী আমলাদেরকে চাকরি দুর্নীতি, কয়লা চুরি, বালি চুরি, ইট চুরি, প্রত্যেকটা চুরি দুর্নীতিকে ডিফেন্স করে। তাই আপনারা চোর মুক্ত সমাজ করতে আমাদের।
আজকে একটা কথা প্রচলিত শুনতে পাচ্ছেন না যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাকি বিজেপির কাছে টাকা নিচ্ছে। আচ্ছা বলতে পারেন, তৃণমূল সরকার রটাচ্ছে আমরা বিজেপির দালাল, আবার ডায়মন্ড হারবারে ভাইজান প্রার্থী না হওয়ার কারণে সিপিএম রটাচ্ছে আমরা তৃণমূলের দালাল। আসল কথা হলো কি জানেন, আমাদেরকে সারা জীবন এরা অধিকার থেকে বঞ্চিত করে এসেছে। তাই যখন ভাইজানের নেতৃত্বে আমরা বলছি ভাতা ভিক্ষা নয়, অধিকার চাই, তখন আমাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা চলছে। ভাইজান, অবশ্যই এর বিষয়ে আপনাকে বিস্তারিত আপনাদেরকে বলবেন, কিন্তু আমার যেটা বলার কথা, আজকে একটা রাজনৈতিক দল, আমি বলতে চাইছি না নাম, তা সত্ত্বেও বলবো, চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, আজকে মনে হচ্ছে পার্টিটা শুধুমাত্র মুর্শিদাবাদের পার্টিতে পরিণত হয়েছে। দেখবেন সারাদিন ফেসবুক খুলে আলিমুদ্দিন স্ট্রিট শুধু মোহাম্মদ সেলিমকে চায়, আর কাউকে চায় না। যারা চৌত্রিশ বছর ক্ষমতা চালালো, তারা শুধুমাত্র এক মোহাম্মদ সেলিমে আটকে যাচ্ছে কেন? কেন শুধুমাত্র মুর্শিদাবাদের?
একটাই কারণ, তারা জানে তাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো যে আমরা অধিকারের রাজনীতি চাই, আমরা অধিকারের লড়াই চাই। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সবার প্রিয় নয়নের মণি, পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী কণ্ঠস্বর আমাদের ভাইজান, যিনি লড়াই করছেন একটা হিন্দি সিনেমা, হিন্দি ভার্সনে সাউথ ইন্ডিয়ান সিনেমা আছে, নাম হলো পুষ্পা। তার একটা বিখ্যাত ডায়লগ কি জানেন? পুষ্পা ঝুঁকে গানে। তো আমরা একটা কথা বলতে চাই।